নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে অডিওতে আমি শিব পুরাণ নিয়ে আলোচনা করেছিলাম, আর এই শিব পুরাণে শিব পূজা বিধি নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। আমি গত দুটো পার্টে আমি শিব পূজা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি তৃতীয় পার্টে আমি শিব পূজা নিয়েই আলোচনা করব। তার আগে যদি আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করেন, তাহলে এই অজানা কথা যারা জানেন না তাদের হাতে পৌঁছে যেতে পারে আপনাদের দ্বারা, এবং তারা জানতে পারবেন এই পৌরাণিক নানান ঘটনা। তাই আমি গত অডিওতে শিব পূজা বিধি নিয়ে যেই আলোচনাটা করেছিলাম, ঠিক তারপর থেকে আমি করেছি করছি। আমি গতবার বলেছিলাম পঞ্চক্ষর মৃত্যুঞ্জয় মন্ত্র, বেদোক্ত শিবলিঙ্গ ঘটিত কিংবা নাম মন্ত্র উচ্চারণ পূর্বক সহস্র জলধারা বা একশো এক জলধারা ঢেলে শিব পূজা করবে। তারপর শিবের উপর চন্দন এবং পুষ্পাদি স্থাপন করবে। পরে প্রণব উচ্চারণ পূর্বক মুখবাসাদি প্রদান করবে। আমি তারপর থেকে বলছি, এরপর স্ফটিকের মতো নির্মল অক্ষর সর্বলোকের কারণ সর্বলোক ব্রহ্ম ইন্দ্র রুদ্র প্রভৃতি দেবেরও অগোচর বেদ বিদগণের দ্বারা বেদান্তে অজ্ঞেয় আদি মধ্য অন্তরক্ষিত সকল রোগীর ঔষধ শিবতত্ত্ব নামে বিখ্যাত শিবলিঙ্গে অবস্থিত সেই পরম দেবকে ধূপ দীপ তাম্বুল প্রভৃতি দিয়ে প্রণব মন্ত্র উচ্চারণ পূর্বক লিঙ্গের মাথায় পূজা ও আরতি কিন্তু করতে হবে। আমি শিব পূজা বিধি নিয়ে আলোচনা করছি মন্ত্রের যন্ত্র থেকে। অনন্ত স্তব এবং জপ দ্বারা নমস্কার ও প্রদক্ষিণ করবে। অর্ঘ্য দান করে পাদপদ্মে ফুল দিয়ে অঞ্জলি দেবে, মনে মনে প্রণাম করে শিবের অর্চনা করবে। এইরূপ এরপরে ফুল দিয়ে কৃতাঞ্জলি হয়ে দাঁড়িয়ে মহেশ্বরের কাছে বক্ষমান মন্ত্রের মাধ্যমে প্রার্থনা করবে, এ শঙ্কর পশুপতি পিনাকধারী, আমি অজ্ঞানতাবশত ভুল ভ্রান্তি সহ আপনার যে পুজো করেছি তাতে আপনি মার্জনা করুন। এইভাবে ক্ষমা চেয়ে সেই ফুল শিবের মাথায় দেবে। অনন্তর আশীর্বচন পাঠ, তারপর শিবলিঙ্গের মার্জনা ও নমস্কার করবে। অথ ভক্তি সহকারে প্রার্থনা করবে, হে দেবাদিদেব, জন্মে জন্মে আমার যেন তোমার চরণে ভক্তি হয়, তোমার প্রতি ভক্তি ছাড়া আমি আর কিছুই চাই না। এ মহেশ, আমি আমার আশ্রয় হন মহাদেবের কাছে ভক্তি ভরে তার পূজা করবে। তারপর সপরিবারে নমস্কার করবে। ছ মাস এইভাবে পূজা করলে মঙ্গলদাতা শিব সকল প্রকার ব্যাধি, শোক, দুঃখ ও শত্রু উদ্বেগ দূরীভূত করবেই। পূজক জীবনে শান্তি পাবে। ঋষিগণ বললেন, হে মহাভাগ, এখন ত্রিপুরজয় তারকাসুর ও ত্রিপুর বিনাশের কথা কীর্তন করুন। ত্রিপুরের স্বরূপ কেমন এবং তার সৈন্য সংখ্যা কিরূপ ছিল তা বিশদভাবে বলুন। আমি পরবর্তীকালে আমি আপনাদের শিব পুরাণে আমি আসব সেই অসুর পুরাণের সেই অসুর তারকাসুরের তপস্যার কথা নিয়ে। নমস্কার।